সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দেব আজকের সংবাদ শিরোনাম, তারপরে থাকবে এই নিয়ে পুরো বিস্তারিত। এক এগারোর ভয় দেখিয়ে লাভ হবে না, মন্তব্য রুহুল কবির রিজভীর। হঠাৎ কাকে উদ্দেশ্য করে এমন মন্তব্য করলেন বিএনপির নেতা অ্যাডভোকেট রুহুল কবির রিজভী, জানাবো পুরো বিস্তারিত। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, এক এগারোর ভয় দেখিয়ে সমর্থন নিতে চায় অন্তর্বর্তী সরকার। স্পষ্ট করে বলতে চাই, ভয় দেখিয়ে লাভ হবে না। সবার মতামতের ভিত্তিতেই স্বচ্ছ নির্বাচন চায় জনগণ, যা শেখ হাসিনা হতে দেয়নি। লড়াই সংগ্রাম করে টিকে আছে বিএনপি উল্লেখ করে অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেন, আমাদের ভাবমূর্তি নষ্ট করতে ইচ্ছে করে প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে একটি গোষ্ঠী হতে। আমাদের দল সবসময় অবাধ ও সুষ্ঠু নির্বাচনের পক্ষে। জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দিতে বিএনপি সবসময় সোচ্চার ছিল, এখনও আছে, আগামীতেও থাকবে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, ছাত্র জনতার আন্দোলন ও রক্তের ফসল এই অন্তর্বর্তী সরকার। তারা জনগণের আকাঙ্ক্ষা পূরণ করবে, অথচ তাদের প্রয়োজনীয় সংস্কার মনোযোগ নেই। কলকারখানা বন্ধ, অর্থনীতি নিম্নমুখী, জনকল্যাণে মনোযোগ না দিয়ে ঘোরপ্যাচের মধ্যে সরকার রয়েছে। রুহুল কবির রিজভী বলেন, বিএনপি বিশ্বাস করে গণতন্ত্রকে টিকিয়ে রাখতে সরকার সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করবে। প্রয়োজনে তারা রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করবে, দরকার হলে আইন করেও পদক্ষেপ নেবে। ছাত্র জনতার পাশাপাশি রাজনৈতিক দলগুলো অবদান অস্বীকার কোনো উপায় নেই। সুশীল সমাজের নামে যা বলবেন, যা করবেন তা মেনে নেওয়ার সুযোগ নেই। এদিকে তারেক রহমান বলেন, ওই সময় একদলীয় বর্বর শাসন দীর্ঘায়িত করার অলীক স্বপ্নে শুধু গণতন্ত্রই নয়, দেশের ঐক্য, সংহতি ও সার্বভৌমত্বকে তারা সংকটাপন্ন করে তুলতে দ্বিধাবোধ করেনি। বিরোধী দলের প্রতি আচরণ তারা কখনোই সভ্য রীতিনীতি অনুসরণ করেনি। তখন কারাগার ছিল বিরোধী দলের ঠিকানা। তিনি বলেন, গণতন্ত্র বিরোধী জনবিচ্ছিন্ন অবৈধ আওয়ামী লীগ সরকার পাঁচই আগস্ট ছাত্র জনতার মিলিত দুর্বার আন্দোলনের মুখে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়। তখন যে কোনো ষড়যন্ত্র মোকাবেলা করে গণতন্ত্র, মানুষের বাক ব্যক্তি ও স্বাধীনতা, ভোটের অধিকার ফিরিয়ে আনতে বাংলাদেশের জনগণকে দৃঢ় সংকল্প থাকতে হবে। নিউজটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ। বাংলা নিউজের পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিউজটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।